জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকেও প্রচুর ভক্ত হয়েছে, একটু সবাই সরে যাবে। মালাগুলো খুলে এই মালাটা
না
এখানে কিছু অসুবিধা নেই।
না, এই মালা ফেলবে না,
মালা ওই দিকে ফেলবে।
দেখান
এই তো
গায়ে লাগবে না তো?
মালাগুলো খানিকগুলো রেখে দিলে দে।
মালা ভালোই আছে।
জয় মা।
আচ্ছা, কি এই যে বেলায় গরমটা ছিল, তাও বৃষ্টিটা হলো না?
কে পদ্ম নেবে নিয়ে নে।
শোনো বাবা,
একটা ফ্রেশ ইয়ে দেখে আমাকে একটা মালা দিতে।
বলছি সোনা মায়ের জন্য মালা রেখেছে নাকি?
মালা ওইখানে জবার মালা আছে,
জবা, তারপরে অনেকগুলো যে ইয়ে মালা রাখলাম,
এখানে রজনীগন্ধা আছে, তারপরে
রজনীগন্ধা আর সেই বেলি ফুলের মালা পড়েছিল দুই ফুল।
ওখানে আছে, ওখানে আছে। না না, ওইটা না, ওই যে চেয়ারের ওপরে দেখো প্যাকেটের মধ্যে ফুলের মালা আছে।
পাথরের রাধা কৃষ্ণ চলে এসছে।
হ্যাঁ
বাবা ওইদিকে রাখো, তো বাড়ি নিয়ে যাবো, বাড়িতে রাখবো। এটা শ্বেত পাথরের
না মনে হয়, শ্বেত পাথরের না, এটা প্লাস্টার প্যারিস।
না,
না,
হ্যাঁ বাবা, পাথরের নয়।
ফুলে ছিল।
পাথরের নয়।
দেখি
না, ধরো ধরো।
চীনামাটির নাকি?
এটা পাথরের নয় বাবা।
চীনামাটি।
না, পাথরের
চীনামাটি না?
পাথরের নয়, প্লাস্টার প্যারিস, প্লাস্টার প্যারিস।
চীনামাটির।
হ্যাঁ, চীনামাটি নয় মনে হচ্ছে না।
চীনামাটিও না।
না না, প্লাস্টার ও ওয়েট দেখে।
প্লাস্টার প্যারিস। পাথরের নয় গো।
পাথরের নয়।
আর পাচ্ছি না গো সোনা মা, মালাগুলো দেখা।
পাথরের গ্লেজটা আলাদা।
পাথরের চকচক করে।
এখানটা কিন্তু হালকা করে রাখি।
কালকে এক ভদ্রলোক এসেছিল, সংস্কৃতে একটা মাকে নিয়ে লিখেছে, দুর্ধর্ষ লিখেছে।
তিনটা
হ্যাঁ ওই তো,
হ্যাঁ, সংস্কৃতের কাগজটা কোথায়?
সে জানি না।
দুর্ধর্ষ, ওইটা যত্ন করে রেখে দেবে মা।
তুমি জানো,
সংস্কৃতে লিখেছিল ওই ইয়েটা কোথায় কাগজটা?
ওটা বাড়িতে আছে।
দুর্ধর্ষ।
খেপি মা দিয়ে সব দিয়ে দারুণ।
যা লিখেছে না ভদ্রলোক, একদম ভদ্রলোকের বিরাট বিরাট জ্ঞানী।
তোমার কাছে আছে তো?
মন্ত্রটা তো, মন্ত্র
হ্যাঁ আছে, যত্ন করে রেখেছো? ওইটা না, ওই ব্যাগগুলো আছে না, ওতে রেখে দেবে, বাঁধিয়ে নেবো দরকার হলে।
ওটা বাঁধিয়ে রাখার মতনই জিনিস দিয়েছে তোমাকে।
আর বলেছে বাঁধিয়ে এনে দেবো বলেছে।
বাপরে, ফুলগুলো পুরো ভেপসে গেছে।
বাঁধিয়ে রাখারই জিনিস এটা।
সকালের প্রথম ফুলটা না?
জ্ঞানী লোক, খুব জ্ঞান আছে ভদ্রলোকের, জ্ঞান আছে।
এই রে
বাবরে মালা রে বাবা, কলাটা কলাটা সই না বাবা।
16 কলা।
আজকেও তো একটা বয়স্ক করে তোমার মতো বাবা, একটু বয়স্ক বলছে তুমি তো
হ্যাঁ হ্যাঁ,
কালা
ত্রিশূল ধারিনি, তুমি তো ত্রিশূল ধারিনি।
তোমাকে বলছে যে চোখ দিয়ে লাল ইয়ে জ্যোতি বেরোয় বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে যে সেই মানে 300 কত্তর ওপরে সুগার ছিল, মায়ের কাছে একবার এসছে, তা মানে কিছু বলেইনি আমাকে।
কি গরম দেখ,
সেইবার সে খুব ঝামেলা হচ্ছিল না, প্রচুর ভক্ত এসে ত্রিশূল ঠেকেছে, ঠেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো বাবা, যারা প্রকৃত ভক্ত, যারা বুঝবে, তারা কোনো মতে কাঁদবে না যে মঙ্গলা মায়েরও কষ্ট হয় বা কিছু হয়, তারা কিন্তু দেখো আবার আসে।
না, হ্যাঁ একদম
কিন্তু ভক্তরা আমায় খুব ভালোবাসে, একটু একটা দুজন আছে যারা খুব কাঁদে, ভুল বোঝে, কিন্তু অনেকে ভুল বোঝে না, জানে যে মঙ্গলা।
ভালো। না না, হ্যাঁ,
অনেক ভক্তরা আমার জীবন হয়ে গেছে আমি তাদের কাছে। সেই সুগার এক সপ্তাহের মধ্যে এতটা নেমেছে, আমাকে বলছে মা তোমার চোখের দিকে আমি তাকাতেই পারি না জানো, তোমার যে কেউ বলুক না কেন, আমি বলছি তোমার চোখ চোখ নয়, তোমার চোখে একটা জ্যোতি বেরোয়, একটা আগুন নেই ছটা যেন বেরোচ্ছে।
চোখ নয় তো। হুম
তারপরে এক বাবা অনেক দূর থেকে এসেছে, সেই বাবা বলছে তুমি তো ত্রিশূল ধারিনি, তুমি ত্রিশূল ধারিনি, তুমি কি ভাবছো তুমি কি এরকম লুকাবে আমাদের কাছে, প্রণাম করতে দেবে না, তুমি মালা
হুম,
দেখো ফুলটা দেখ,
পরাতে দেবে না, জড়িয়ে ধরতে দেবে না, ভক্তরা কি আমরা ছাড়বো? আমরা তোমাকে আবার জড়িয়ে ধরে কত শান্তি হয় জানো, কত এই
রেখে দেখো থাকবে এটা।
ঠিকই বলেছে,
গায়।
ঠিক আছে, শুধু আমাকে জ্বালায়।
আজকে আজকে একটা মা কর্পূর পুরাল হাতে,
ঠিকই বলেছে। হ্যাঁ,
হ্যাঁ, ও বলছিল।
ও চরম উপকার পেয়েছে, এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। আমি যে কাঁদছে কেন রে মা?
বল। হুম।
চিন্তা করো,
এই যে সিঁদুরটা এখানে এখনো পড়ে আছে।
কম হয়েছে, হাতে শাখা
কেন টানি?
মা আছে গো।
দেখি দেখি দেখি।
যারাই আজকে মায়ের নামে অনেক কিছু বলেছিল তাদেরকে অনেক ক্ষমা চাইতে হয়েছে মা বাবা।
সে তো চাইতেই হবে।
যে কালকে একজনে কি বলে দেখলেন মামা, বলছে যে ওই বন্ধুটা বলছে, এই তো
টানি টানি
সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও,
বন্ধুটা বলছে যে
সাউন্ডটা কমাও।
তুই এত কৃষ্ণকালী কৃষ্ণকালী মায়ের জয় করিস না তো, তুই এত কৃষ্ণকালী কৃষ্ণকালী করিস না। দিয়ে যেই বলেছে, বলার পর বলছে যে এখনকার কলিযুগে সাধিকা,
টানি।
হ্যাঁ,
কলিযুগে সাধিকা ভাবছিস অসম্ভব কলিযুগে। তখন সোমবারে এসছে, ও আমার কথাগুলো সব শুনেছে, আমি ত্রিশূল দিইনি, ও কথাতেই বুঝে গেছে যে। তা বললো মা আমার তোমার আমাকে চরণ দুটো ধরে প্রণাম করে বলছে মা আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি তোমাকে বুঝতে পারিনি, আমি ভাবতাম যে সাধিকা হলে তাকে ঘাসের মতো হতে পারে।
ভালোই ফুল হয়েছে আজকে, 4 ঝুড়ি গেল, এক ঝুড়ি হবে।
তা সত্যি করে বাবা রাগ আমার, আমি রেগে যাই ঠিক আছে,
ঠিক আছে,
ওমা একবার দেখাও, ওমা একবার
কিন্তু যারা প্রকৃত চিনবে
কে নেবে?
দেখাও, ওমা
এই যে ঘাসের
সোনামা এখানে সরায়।
দেখাও, ওমা একবার দেখাও, একবার দেখাও, দেখতে বল।
মতন হতে হবে বলে এই নয়, ঠাকুর রামকৃষ্ণ বলেছে ফস করতে ছাড়িস না, সবল তো মারছ না।
তাই দেখো দেখো বাবা,
তাহলে ঠাকুর রামকৃষ্ণের কথাটা কি? তৃণদপি মানে এই নয় যে তোমাকে তোমার মাথা দিয়ে বাড়ি মারবে তুমি চুপ করে বসে থাকবে, ওটা নয়।
তাই রেগে যাই, রেগে যাই যাই এখন একজনের ক্যান্সারে কেমো দেখলে বাবা, আমি দরকার মাথাও বসে দিই না, ওরা কত কষ্টের জন্য আসছে দূর থেকে।
হ্যাঁ
মাথা মুছিয়ে দিই, ওদেরকে বসতে বলি সামনেটা বসো। হ্যাঁ, তাই অনেক ওই ছেলেটা কালকে বলছে, তোমাকে না সামনে থেকে যে দেখবে সে তোমাকে চিনতে পারবে না।
ওগুলো ভালো ফুল,
যাই হোক বাবা, মায়ের আশীর্বাদ নিয়ে যেন এগিয়ে যেতে পারি,
মাকে সাজিয়ে দেবে সন্ধ্যেবেলা,
এগিয়ে তুমি যাবেই,
সবার যেন করতে পারি, সবার মনস্কামনা যেন মা পূর্ণ করে দেয়। তবে ভক্তদের আমি একটা কথাই বলি, পেলে পারে কি মাকে ভালোবাসবো রে, আর না পেলে কি মাকে ভালোবাসবো না? তাই যে পেয়ে ভালোবাসে সে তো আলাদা রকম সন্তান, আর যে না পেয়েও মাকে ভালোবাসে সেই মায়ের হচ্ছে পরম সন্তান। কারণ মা পরীক্ষা করে দেখে যে আমাকে আমি তো কিছু দিলাম না, তাও আমাকে ভালোবাসছে, তাও আমার নাম জপ করছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তাহলে হাফ হাফ নিয়ে নেবো।
ও আপনি নেবেন তো নিন নিন, আমি প্রতিদিন নিই। হ্যাঁ হ্যাঁ নিন নিন নিন।
কি সুন্দর মাকে দেখতে লাগছে দেখো আজকে।
আমার মা দারুণ।
চাপা ফুলের মালা নাকি?
না,
চাপা না, এটা কি
সেই ইয়ে ফুল,
কাঠগোলাপ, সাদা কাঠগোলাপ।
এ বন্ধ কর ফোনটা।
গোপাল, এই গোপাল ফোনটা বন্ধ কর।
তোকে বলছে।
না না, ওকে বন্ধ করতে বলিনি, গোপালকে বন্ধ কর।
আমাকে
কি বন্ধ করবে ফোন? না উল্টো
কেউ তো চিনতে পারে না।
আরে পায়ের কাছে পড়ছে।
কালকে ওই ভক্তটা পালাইছে, ভালো হয়েছে। আজকে থাকলেও ঠেলে ফেলা দিতাম জলের মধ্যে। হ্যাঁ, মায়ের সামনেই ফেলা দিতাম ঠেলে, এমন মুখের ভাষা।
কোন ভক্তটা?
আমি বলছি কি মা আসছে, আমরা তো টাইম জানি যে মা কটার মধ্যে ঢুকতে পারে। ঠেলে হ্যাঁ বুঝতে পারছি।
সোনামাও তো শুকিয়ে আছে।
দেখলাম হঠাৎ করে অনেকদিন বাদে
সোনামা তো ঝিমনি টাইপের লাগে।
মালা তো নিয়ে এসেছিল মনে বাজার থেকে।
সোনামাকে রোগা
ক্লান্ত ক্লান্ত,
কুলেখাড়াটা যদি আনে না, কুলেখাড়াটা আমার খুব স্যুট করে। কুলেখাড়াটা আগে 12 মাস কুলেখাড়াটা
মা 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 ফুটিয়ে খেও না মা, আমি কেন বলছি জানো?
কাঁচাটা খেলে বেশি উপকার,
অনেক বেশি উপকার পাবে, অনেক।
তাই খাবো, যেটা
জল কাদা আছে বাবা, তোমরা এখানে বসো সোনা।
মা একবার তাকাও।
মিক্সিতে গুলো না অসুবিধা নেই, মিক্সিতেও তুমি ইয়ে করে নিতে পারো।
মায়ের ভীষণ শরীর খারাপ রে।
এখানে আসবি না?
এই দেখি
এদিকে সর।
সম্ভব নাকি মা? বিশ্রাম প্রচুর দরকার আছে।
এই মঙ্গলবারে আসছি,
শ্রাবণীকে একটা দাও।
এখান থেকে ছেড়ে দিলাম।
ওই মালাটা দাও শ্রাবণীকে।
প্রণাম কর।
কে নেবে? শ্রাবণী
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, বিয়ে বাড়ির সামনে দিয়ে পয়রা যাবে রজনী গেল।
সব ভালো থাকবে।
কোনটা বউ আর বুঝতে পারবে না।
বাবা, এটা একটা বড় সড়ো এত সেজেও দেখ কত মালা
রেখে যদি কেউ নেয় আবার।
না বউ গেরা পালাতে দেখতে হয় না, আমি চোখে মেপে নিই।
বাড়ি গেলাম, সেই যে কাপড়টা পরে এসেছিলাম
ফেলে দিল।
গেরাই হবে।
কাপড়টা আবার ছাড়লাম, একটা সত্যি শাড়ি পরে তারপরে আবার যে রিল্যাক্স লাগছে।
প্রণাম করলি?
প্রতিদিন আবার দুপুরে গেলে
ছেলে গেরা তো আমাদের যে গেরা ছেলে, আমাদের যে
দেখবো তারপরে যাবো।
লাগবে না?
আমাদের যে গেরা।
সারাদিনে
মেয়ে লম্বা হবে নাকি?
ফোন করেছে বৃষ্টি বলেছে তুমি আসবে,
দুই একটা হয়।
আরতি দেখবে তারপর যাবে।
আমি আর যাবো না।
আরতি দেখবে তারপর যাবে।
তখন তোমার বাবা বলছে অনেক ভক্ত হয়েছে চলো। বাবা বলছে, তুমি যাও ত্রিশুল তুমি ধরো।
ওই যে আর একটা বানিয়ে নেবে বলেছে।
আমি এখানেই থাকবো, যাবো?
এই না।
এই তোরা অন্ধকারে কোথায় যাবি? না সিঁদুরটা পড়ছিস?
আজকে আর মিঠু আন্টি আসছে না, মিঠু আন্টি এখন বিয়ে বাড়ি যাবে।
না মিঠুর বড় আসবে।
মেয়ে মঙ্গলবারই দেখে।
সবাই মাকে ভালোবাসে।
খুব ভালো আছে এখন,
ভালো থাকুক সবাই, ভালো থাকুক।
জব করে মায়ের।
তার মধ্যে আমার মাটা যদি ভালো থাকে আমি আরো খুশি হব।
এত কিছু করছে মা, ভালো থাকবে না?
আমার মা ভালো থাকে।
কখনো হয় নাকি?
এবার লোহার সঙ্গে ঢুকে গেছে নাকি রে?
ঠিক ভালো থাকবে।
কাঁচি আছে?
কার সঙ্গে ঢুকেছে?
হ্যাঁ, এই যে পলাটার সাথে।
ও এই নাও কাঁচি দিয়ে চলে যাও।
ওই যে লোহার সঙ্গে।
বা কি সুন্দর লাগছে হলুদ ইয়েটা পরে।
হ্যাঁ, কি আরাম পাচ্ছি আমি, আরাম পাচ্ছি মার এটা দেখে।
মা চুলটা একদিকে নেমে গেছে।
এত মালা চেয়ে আসবে।
হ্যাঁ সাজুনি খুব স্বাস্থ্য
চুলটা নেমে গেছে একটা দিকে। এই তো ওই দিকটাতে চুলটা বেশি নেমে গেছে, এদিকটা চুলটা কম উঠে গেছে।
মালার কষে গেছে চুল।
ওই হাতের ওখানটা একটু।
আর তো বাবা বললো যে মুখটা যেন মালা করে চেয়ে নিয়ে এসো, বাবা মুখটা কেমন করবে, চেয়ে নিয়ে এসো। সাজুনি মালা চেয়ে এসছে, তোমাকে মালা দেবে না? মালা চেয়ে সাজুনি এত মালা পরবে, কি খুশি যখন মালা পরবে দেখবে।
ওই হাতের ওখানে ফুলগুলো একটু বসে
শুনছে, সব শুনছে।
বাবা জ্যান্ত একবারে চলন্ত।
কান একবারে খাড়া, হ্যাঁ সব কথা শুনছে, সব শোনে।
সব শোনে, আর চা চেয়ে আসে, চা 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 করে না মা, খুব চা চেয়ে আসে।
ওই চা কই?
মনে হচ্ছে বাবা ওই মন্দির থেকে।
ওই মন্দিরে ওরে বাপরে চা
হ্যাঁ অনেক ভক্ত এসে বলেছে আমাকে চা চেয়েছে। আর এই ছোট বাচ্চা যখন হরলিক্স খাবো চা খাবো বায়না করে না, ও ঠিক সেম করে চা চেয়ে আসে জানো মা।
চা চেয়ে আসে।
আর তখন ওখানে ওই মন্দিরে দেওয়া হতো চা বিস্কুট, এই মন্দিরে চা দেওয়া হয় না।
আজকে বিকেলে আমি শুয়ে শুয়ে ভাবছি মাকে সেই উলুমা চা করে দিয়েছিল ছোট কাপে, বিশ্বাস করে এগুলোই ভাবছি। না ঠেলা আজকে এই চা খাবি,
চা করে দে মা ওকে।
তাহলে আজকে তো আজকে মায়ের মুখে তার মানে
চলে যায় চা
আমি বিকেলেই ভাবছি সেই উলুমা চা করে দিয়েছিল।
চা চেয়ে আসে গো,
চা চেয়ে আসে। আমরা ওখানে খেয়েছি তো।
মা চলে যায়।
তো সাজ দিয়ে পারে।
হ্যাঁ গুরু,
গুটগুটি মা,
সাজুনি মা, সাজুনি মা, সাজুনি মা এত সাজতে পারে। তখন মালা চেয়ে চেয়ে বেড়াতো, মালা পর মালায় পাহাড় হয়ে যায়, ও শুধু মুখটাই দেখা যায়।
ওরে বাপরে পাহাড়।
এতক্ষণে
হালকা লাগে।
বাবা আজকে বলছে ঠাকুর রামকৃষ্ণ ঢেকে গেল।
সেই তারাপীঠের মতনই,
বাবা বলছে, আমি শুনতে পেয়েছি ভিডিওটা।
এত মালা কোথাও পড়ে না,
মালায় মালায়।
দেখো মা,
রামকৃষ্ণদেব সারদা মা সব ঢেকে যায়।
তখন না শুধু ভাবতাম ও ঢাকা পড়বে, ফুলের পাহাড় ঢাকা, ওরা ঢাকা পড়বে না। দেখো বাবা, যখন ভাবতাম তো যে শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়, তাহলে শনিবার মঙ্গলবার একটা কাজ করবো, তাড়াতাড়ি করে চলে যাবো। ও হরি, এখন শনি মঙ্গলবার শুধু বালাই না, এখন সববারই শনিবার মঙ্গলবার।
সোমবারও খোলা থাকলে সোমবারও লোক হয়েছে।
শনিবার থেকে রবিবারে, কালকে আবার ওরে বাপরে,
সোমবারেও হচ্ছে।
কালকে মানে রবিবার, শেষ মাথা পর্যন্ত।
রবিবারে।
তাহলে সোমবারেও হচ্ছে, বন্ধ থাকছে তাতেও হচ্ছে।
ওই গেট মাথা পর্যন্ত।
হ্যাঁ, তো মা কথা শুনেছে আমার।
পা ফেলার জায়গা নেই।
না না, আমি
আমি যে পেরুবো মা, পেরুতে পারছি না।
কত আগে বলেছি, ওই বাড়িতে বলেছি।
ছাদ থেকে দেখি মা, ছাদ থেকে দেখি।
শনি রবি, শনি মঙ্গল তোমার থাকবে না, আর শনি মঙ্গল থাকবে না বলেছি তো মা কিন্তু থাকানো করায়নি।
আর শনি মঙ্গল কিছু নয়, সব বাড়ি ভিড়।
সব বাড়ি ভিড়।
সব বাড়ি হাজার
মা যদি সোমবার বসে উপচে যাবে।
কমতি লোক আজকেও কি লোক হয়েছে?
আজকে উপকার মানুষে পাচ্ছে।
সোমবারটা থাকে না তো,
ওই ইয়ে শনিবারের চেয়ে আজকে লোক বেশি হয়েছে হিসাবে।
উপচে যাবে ভিড়ে
মায়ের মেয়েকে ছাড়া মা থাকতেই পারে না।
মাকে ঝাড় দিয়ে
টানাবি।
আজকে ভক্ত একটা বললো, এসে বলছে যে জানো তো মা, খুব বিপদ থেকে মানে স্বামী বিছানা শয্যাশায়ী ছিল, দিয়ে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের নাম জপ করেছে, দিয়ে কোনো কাজ হয়নি। দিয়ে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মঙ্গলা মায়ের জয়।
এত কাঁদছে স্বামী স্ত্রী, তিনখানা কাপড় দিলে, দিয়ে বলছে আমি বলছি মঙ্গলা মাকে না ডাকলে মা খুশি হয় না, মায়ের মায়ের মুখটা কাঁদো কাঁদো হয়ে যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কারণ মা বলে যে আমাকে সবাই ডাকছিস, চিনলি কোথা থেকে?
একদম।
তোরা কোথা থেকে চিনলি?
গোড়াটাকে ভুললে হবে না।
কেন তো ভিজে গেছি আর থাকতে পারছি না।
গোড়াটাকে ভুললে হবে না।
বলছে যে চিনলি কোথা থেকে? বলছে যে আমরা চিনলাম কোথা থেকে? আমরা জয়
আমি গোড়াটাকে যদি ভুলে যাই তাহলে তো অসন্তুষ্ট হবে।
আমরা জয় কৃষ্ণকালী মায়ের জয় আমরা কোথা থেকে জানলাম?
মায়ের কাছে তো বললি
তাই বলছে যে আমি যখন ডাকি না জয় কৃষ্ণকালী মায়ের জয়, তখন আমি স্বপ্ন দেখছি মা যেন কাঁদছে। দিয়ে আমার স্বামী তখনও বিছানা ছেড়ে ওঠেনি। যখনই আমি বলেছি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, আর তখনই মা কিন্তু আমার স্বামী সহ্য উঠে বললো। আর আজকে সবাইকে ভক্তদের দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে বলে আসছে, ও তোমরা কেউ কৃষ্ণকালী মাকে ডাকবে না, তার সঙ্গে সঙ্গে ওর ছাড়াটাকেও ডাকবে, ওর বেটিটাকেও ডাকবে।
একদম।
জয় কৃষ্ণকালী মা। আমি যত বলি সত্যি আমার নামটা যেন চাপা পড়ে যাক, আমার মায়ের নামটা আরো উঠুক, কিন্তু দেখি যে হয় না।
এই তো চাপা পড়বে না।
আমি যত বলি মালা পরবো না, টেনে মালা পরাবে, যত বলি যে প্রণাম করবে না তত প্রণাম করবে।
বাবা তোমার যা মালা পরে মা, আমি তো দেখি। ওরে বাপরে, একদম একদিন এইখানে ঢাকা হয়ে গেছে মা, এইখানে।
তোমার ওয়ার্ল্ড ফেমাস নাম হবে, হয়ে যাবে ওয়ার্ল্ড ফেমাস।
আজকে আমি বললি যে
এখানে ছেড়ে দাও, ওয়ার্ল্ডের নাম থাকবে।
চাটা বসাও
জয় মা।
মায়ের হাতে পদ্ম দেবে?
ওই ঝাড়টা দে আমার।
আস্তে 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 করে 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 এমন জায়গায় পৌঁছবে না যে সারদা মা
কি কি দারুণ যে মাকে আজকে লাগছে, কি দারুণ যে লাগছে, দেখলে মনে হয় যেন শুধু দেখতেই থাকি, দেখতেই থাকি।
ওকে বল, ওর মনে হয় তোকে হেভি লাগছে, গুটগুটি মা তোকে হেভি লাগছে।
একদম।
চুমু টুমু কত সুন্দর খায়।
হ্যাঁ তাই না তাই।
হ্যাঁ, কারো ক্ষমতা আছে না চুমু খাবার? হ্যাঁ, এইখানটাই বুঝতে হয় কত সোজা চুমু খাওয়া।
দেখো এত তো ভক্ত দেখি এনার্জিও তো পেয়ে যায়।
তবে একটা জিনিস দেখেছি, মালা পরানোর সময় তুমি ধুকছো, আমার দেখে ভয় হচ্ছে, কিন্তু ওই সেই দুধটা খেয়ে কিন্তু তোমার ফুল এনার্জি এসে গেছে। হ্যাঁ, আজকে আমি ফলো করেছি মাকে।
মাঝে মাঝে একটু ইয়ে হয়, ওটাও কেটে যাবে, থাকবে না। মায়ের ফুল এনার্জি থাকে যখন ভক্ত দেখে, তখন আর কোনো
একদম। কোথা থেকে যে চলে আসে শক্তি,
পুরো শক্তিতে কাজ হয়।
মালা পরানো,
আর মালা খোলা, ঠিক।
আর এই যে হাজার হাজার রোজ 3000, 4000, 5000 ভক্ত দেখা,
ভক্ত দেখা, আর তাদের সঙ্গে বকা, ওইভাবে বকা অনর্গল।
এক একটা ভক্ত 10টা 12টা করে ফটো এসে তখন আমি রেগে যাই, জমা তুমি কি সবাই একবারে নেবে, আর কোনো ভক্ত নেবে না মা?
আধ ঘন্টা ফোনে বকুন, আধ ঘন্টা নিজের শরীরের মধ্যে কিরকম একটা
কথাটা বুঝতে তখন একটা কথা বললে খারাপ।
আমি জানো তো তাও ফটোগুলো একসঙ্গে ছুঁয়ে দিই, আমি ওমা ছুটতে হবে না, শুধু নাম জপ করো তাতেই উপকার হবে। এক একজনে বোঝে না তো, তখন রাগ ধরে যায় খুব, তখন ও কাঁদতে শুরু করে দেয়।
মা যথেষ্ট শান্ত,
অনেক।
আমি শুধু রেগে যাই মতো কোনো ব্যবস্থা নেই, যত নষ্ট করা যত ছাড় সব সবাইকে ছেড়ে দিয়ে সবাইকে ছেড়ে দিয়ে বেড়ে
কি জানো তোমার ওটা মা, কি জানো ওটা তোমার?
ও
ও
কালী মায়ের জয়, জয় জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
যখন আমি অন্য মানুষকে ডাকি না তখন ডাকটা সুন্দর লাগে, আর যদি নিজে ইচ্ছে করে তখন কিন্তু ডাকে না। যখন আমি মানে খুব মানে তাড়াহুড়ো ডাকছি তখন দেখবি ডাকটা ভালো লাগে।
আমি মায়ের কাছ ছাড়া তো আর কোথাও থাকি না।
আরেকটা কানে খুঁজে পাচ্ছি না তো।
ভিডিও কল দেখবে, মাকে দেখবে? বেশ, দেখো দেখো মা খুব।
আবার সেই কে যেন ভক্তরা এসছে, মা বলছে আমার কত বয়স, 35 এরকম হবে। ও তাই না গো, আমি একা একা করে বসে কত হাসবো, পুরো বাচ্চাদের মতন।
বিয়ে বাড়ি যাবি তো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এবার এখানটা মুছবো, আরতি করবো।
আমি ভিডিওটা করবো
না সরো এখান থেকে, সরো সরো সরে যাও বাইরে, ওখানে সাইডে সরো।
মা খুব ভালোবাসি গো।
মা মা
আমার জীবন।
এই শনিবার মনসা পুজো।
একটা মালা দে শোনা মা।
শনিবার
তাহলে একটু দুধ কলা দিতে হবে তো? দুধ আনলে তো মা, একটা কলা আমাদের গ্লাসে দিয়ে মা মনসা।
আমার মা কখন আসবে তারই ঠিক নেই।
ওই আমি নামিয়ে দেবো।
আমার মা বাড়িতে পুজো আছে, আমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে মানে আমার ভাসুরের বাড়িতে।
আর মালা নেই তো?
একটা জবার মালা দাও। এই
এটা পড়াবে।
না না, জবার মালা দে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী কেমন আছিস রে মা?
ও মা, তুমি ফোন ধরছো না, আমার যে মন ভালো লাগছে না।
মা যা ক্লান্ত হয়ে আছে, কাতারে কাতারে রুগী দেখতে দেখতে মা ক্লান্ত।
তাও তো মার গলাটা একটু শুনতে ইচ্ছা করে বাবা, কি করবো, অধম সন্তান।
হ্যাঁ। আরে তুমি অধম কে বলেছে? মায়ের সন্তান কে অধম হয়?
রজনীগন্ধা ফুলের মালা আছে?
তুমি কার সন্তান? হ্যাঁ, মায়ের সন্তান। তা মায়ের সন্তান তখন অধম কি করে হই?
দারুণ
সন্তানই অধম বাবা, মায়ের কাছে যেতে পারছি না।
দারুণ।
এই দেখো, এই দেখো কি করছে দেখো।
মায়ের বুকে শুয়ে কত আনন্দ গো। মায়ের বুকে মাথা রেখে
সকালকে শরীরটা জীবাণু জীবাণু লাগে।
কত আনন্দ গো,
কত আনন্দ গো, সত্যি তাই। এই আনন্দ, এই আনন্দ তোমার ভাষায় প্রকাশ করা যায় না।
বোঝাতে পারবো না গো। জয় কৃষ্ণকালী মায়ের। রেখে দে মা, আমি আরতিটা করে নিই।